আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের নতুন একটি চারার ভিডিও করতেছি। দেখেন এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 3 বছর বয়সের মধ্যে নারকেল ধরে। মাত্র রোপণ করার 3 বছর পর থেকে এগুলোতে নারকেল ধরবে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে যে চারাটি দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই চিনছেন যে এটা কি চারা, অনেকেই হয়তো জানেন না এটা কি চারা। এটা হচ্ছে ভিয়েতনামি নারকেল চারা। ভিয়েতনামি নারকেল চারা দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে সিয়াম গ্রিন, একটা হচ্ছে সিয়াম ব্লু। আপনারা যে চারাগুলি দেখতে পাচ্ছেন এখন, এইগুলো হচ্ছে ভিয়েতনামি সিয়াম ব্লু। আজকে এক ভাই অর্ডার করেছে, তাই বাগান থেকে চারা উঠানোর সময় একটি ভিডিও করলাম। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো 3 বছর বয়সের মধ্যে নারকেল দিয়ে থাকে। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা রয়েছে। চারাগুলো কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই চারাগুলো দেখলেই বোঝা যায় যে এই চারাগুলোতে 3 বছরের মধ্যে নারকেল পাওয়া যাবে। চারাগুলোর হাইট অনেক ভালো। আপনারা যদি কেউ নিতে পারেন এই চারাগুলো, অবশ্যই আমরা দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অতি যত্ন সহকারে এই চারাগুলো পাঠিয়ে থাকি অতি স্বল্প মূল্যে। এই চারাগুলো যদি নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এই চারাগুলোর জাতের নাম হচ্ছে ভিয়েতনামি সিয়াম ব্লু নারকেল চারা। এই নারকেল চারাগুলো 3 বছরের মধ্যে ফল দিয়ে থাকে। আর এই নারকেলগুলোতে প্রায় 400 থেকে 500 মিলি পানি হয়ে থাকে। আর 12 মাসই নারকেল ধরে এগুলা। আর এই জাতগুলো আপনারা যদি সিয়াম গ্রিন নিতে চান আমরা তাও দিতে পারবো, যদি সিয়াম ব্লু নিতে চান তাও দিতে পারবো, যদি কেউ 1 পিস চান তাও দিতে পারবো, যদি কেউ 10 পিস চান তাও দিতে পারবো।